যে টাকা ইনকাম করবে সব দিয়ে অস্ত্র কিনবে, কিনে শুধু মক্কায় পৌঁছতে দেরি হবে, মদিনায় যুদ্ধের চিঠি পাঠাইতে দেরি করবো না। যেরকম নাউজুবিল্লাহ। আজকে এই সংবাদ, আরেকদিন আইসে কই এবার পাঠাইছি 300 জন, এরা যা লাভ করবে সব লাভের পয়সাতে অস্ত্র কিনবে, মক্কায় পৌঁছতে দেরি, মদিনার বিরুদ্ধে যুদ্ধের দামামা লাগাইতে দেরি হবে না। আরেকদিন চিঠি পাঠাইছে, এবার 500 পাঠাইছি, এই 500 জন লোক ব্যবসা করে যা ইনকাম করবে একটা টাকাও ফ্যামিলির পিছনে খরচ করবে না, এটা আমাদের ফান্ডের টাকা, এটা যুদ্ধের ফান্ডের টাকা, এই ফান্ড দিয়ে পাঠাইছি, ব্যবসা করে যা অর্জন করবে মক্কায় পৌঁছতে দেরি হবে, মদিনায় যুদ্ধ লাগাইতে দেরি করবো না। জোরে কন নাউজুবিল্লাহ। এইভাবে একটার পর একটা সংবাদ, একটার পর একটা সংবাদ। আল্লাহ হাবিব একটা বছর অনেক কষ্ট করে ধৈর্য ধারণ করে রয়েছেন। যেই হিজরতের তৃতীয় বছর শুরু হয়ে গেল, বদরের যুদ্ধের আগের ঘটনা। আল্লাহু আকবার। প্রথম তো বদর, এরপরে উহুদ, এরপরে খন্দক, এরপরে হুনাইন, এরপরে ফতে মক্কা, এভাবে অনেক যুদ্ধ হয়েছে। প্রথম তো বদর, বদরের আগেও বদরের সুগরা নামক ছোট একটা যুদ্ধ হয়েছে, এর আগেও আরো কিছু যুদ্ধ হয়েছে। বদরের আগের এক যুদ্ধের ঘটনা, মক্কার কুরাইশরা, মক্কার কাফেররা 300, যারা হাতিয়ার মধ্যে রেখেছে সালাসুমিয়া আও আরবাউমিয়া আও খামসুমিয়া, 300 অথবা 400 অথবা 500 জনের একটা কাফেলা জালালাইন হাতিয়ার মধ্যে। আমি যেদিন থেকে মৌলবী হয়েছি ওই দিন থেকে কোরআনের তাফসীর পড়াই, কমপক্ষে 25 বছর ধরে তাফসীরে জালালাইন পড়াই। এই জন্য আল্লাহর কোরআনটা কই কি আছে না আছে একটু বুঝতাম, থানা এরিয়া সম্পর্কে কিছুটা আল্লাহ জ্ঞান দিছে। এটা পড়াইতে পড়াইতে আমার মুখস্থ হয়েছে আল্লাহর কোরআন। তাছাড়া শুধু পড়াই তাই তো না, এটা তো সারা বাংলাদেশে বয়ান করে, এই জন্য তাজা তাজা মনে থাকে। কয়েকদিন আগে আয়াত আমি তাফসিরে পড়াইছি, আবার বেলায় থাকবো এখান থেকে আপনার তাফসিরে খেলা জমছে, পাবলিক আমি শুনলেই হয়, কথা তো ঠিক না? মহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সংবাদ এসেছে, মুহাম্মদ 500 লোক পাঠাইছি, প্রথম চিঠি এসে 300 পাঠাইছি, পাল্টা চিঠি এসে 400 পাঠাইছি, আবার চিঠি আসছে 500 পাঠাইছি। কিসের জন্য? সিরিয়া গেছে ব্যবসার জন্য, ফান্ডের টাকা লক্ষ লক্ষ টাকা উড়াইয়া ফান্ড গঠন করছি, এই ফান্ডের টাকাতে যুদ্ধে পাঠাইছি যে ইয়ের জন্য, ব্যবসার জন্য সিরিয়া, যা লাভ হবে লাভের পয়সা দিয়ে আসল দিয়ে অস্ত্র কিনবে, মক্কায় পৌঁছতে দেরি হবে, তোমার বিরুদ্ধে যুদ্ধ করতে দেরি না। রহমতুল্লিল আলামিন কোটি আনি কই পাইছস? আমার সাহাবীরা যখন হিজরত করে মদিনায় আসার রওনা করছিল, রাস্তা থেকে সবচেয়ে টাকা ওরা খাইয়া রাইখা দিছে। সাহাবায়ে কেরামের টাকা এগুলো। হযরত উসমানে।